থাকছে না ইভিএম, ফিরছে না ভোটের বিধান, বললেন নির্বাচন কমিশনার। বিনা ভোটে আর এমপি নয়, ভোট বাতিলের ক্ষমতা পুনর্বহাল করল ইসি। মালয়েশিয়ায় ডক্টর ইউনূসকে লাল গালিচা সংবর্ধনা, পেলেন গার্ড অব অনারও। রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিতে হবে বললেন ডিএমপি কমিশনার। মঙ্গলবার রাজধানীতে বিক্ষোভ মিছিলের ডাক জামাতের। এবং সর্বশেষে জানাবো বিএনপির ফজলুর রহমানকে নিয়ে যা বললেন সার্জিস। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। থাকছে না ইভিএম, ফিরছে না ভোটের বিধান, বললেন নির্বাচন কমিশনার। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইলেকট্রনিক ভোটিং মেশিন ব্যবহার হবে না, তবে ফিরিয়ে আনা হচ্ছে না ভোটের বিধান। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে মুলতবি কমিশন সভা শেষে তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সানাউল্লাহ জানান, গণপ্রতিনিধিত্ব আদেশ 2025-এর খসড়া চূড়ান্ত হয়েছে। এতে আইন শৃঙ্খলা বাহিনীর সংখ্যায় সশস্ত্র বাহিনী বিভাগকে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং ইভিএম প্রকল্প বাতিল করা হয়েছে। নতুন বিধিমালা অনুযায়ী কোনো আসনে একজন প্রার্থী থাকলেও তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় ঘোষণা করা হবে না, বরং তাকে না ভোটের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। যদি না ভোট বেশি হয় তবে ওই আসনে পুনরায় নির্বাচন অনুষ্ঠিত হবে। দুই প্রার্থী সমান ভোট পেলে আর লটারি নয়, সেক্ষেত্রে পুনরায় নির্বাচন হবে। হলফনামায় দেওয়া তথ্য মিথ্যা প্রমাণিত হলে নির্বাচিত হওয়ার পর 5 বছরের মধ্যে কমিশন ব্যবস্থা নিতে পারবে এবং প্রয়োজনে সদস্য পদ বাতিল করতে পারবে। প্রার্থীরা ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে সর্বোচ্চ 50 লাখ টাকা পর্যন্ত অনুদান নিতে পারবেন, তবে তা অবশ্যই ব্যাংকের মাধ্যমে গ্রহণ করতে হবে। জোটবদ্ধভাবে নির্বাচন করলেও প্রার্থীদের দলীয় প্রতীকে ভোট করতে হবে। নিবন্ধনের জন্য আবেদন করা 84টি নতুন দলের মধ্যে 22টি দল বিবেচনায় এসেছে, যাদের মাঠ পর্যায়ে যাচাই বাছাই চলছে। এছাড়া 83টি সংসদীয় আসনের সীমানা নির্ধারণে আপত্তি পেয়েছে নির্বাচন কমিশন। বিনা ভোটে আর এমপি নয়, ভোট বাতিলের ক্ষমতা পুনর্বহাল করল ইসি। নির্বাচন কমিশন চাইলে পুরো আসনের ফল বাতিল করতে পারবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ইসি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তাছাড়া নির্বাচনে না ভোট আবার ফিরছে বলে জানান তিনি। নির্বাচনে কোনো অনিয়ম হলে একটি দুটি কেন্দ্র অথবা পুরো আসনের ফল নির্বাচন কমিশন চাইলে বাতিল করতে পারবে। এছাড়া ফলাফল ঘোষণার সময় সাংবাদিকরা থাকতে পারবেন। ইসি সানাউল্লাহ জানান, কোনো আসনে একজন প্রার্থী থাকলে তাকে না ভোটের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হতে হবে। তিনি বলেন, নতুন বিধিমালা অনুযায়ী কোনো আসনে একজন প্রার্থী থাকলেও তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় ঘোষণা করা হবে না, বরং তাকে না ভোটের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। যদি না ভোট বেশি হয় তাহলে ওই আসনে পুনরায় নির্বাচন অনুষ্ঠিত হবে।
ইসি জানান, এখন থেকে কমিশন যে কোনো নির্বাচনী এলাকার ফল স্থগিত অথবা বাতিল করার ক্ষমতা রাখবে। আচরণবিধি লঙ্ঘনের জন্য শাস্তিমূলক ব্যবস্থা কার্যকরের বিধানও অন্তর্ভুক্ত করা হয়েছে। মালয়েশিয়ায় ডক্টর ইউনূসকে লাল গালিচা সংবর্ধনা, পেলেন গার্ড অব অনারও। মালয়েশিয়ায় পৌঁছানোর পর bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছে। 3 দিনের সরকারি সফরে আজ সন্ধ্যায় কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল ১-এ তার আগমনকে ঘিরে ছিল আনুষ্ঠানিক আয়োজন। সন্ধ্যা 7টা 47 মিনিটে ডক্টর ইউনূস ও তার সফর সঙ্গীদের বহনকারী বাণিজ্যিক বিমান অবতরণের পর KLI এর বুঙ্গা বায়া কমপ্লেক্সে তাকে স্বাগত জানান স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুতিয়ন ইসমাইল। পরে লয়াল মালয় রেজিমেন্টের প্রথম ব্যাটালিয়নের 28 জন কর্মকর্তা ও সদস্যদের সমন্বয়ে গঠিত গার্ড অব অনার পরিদর্শন করেন ডক্টর ইউনূস। গার্ড অব অনারের নেতৃত্ব দেন ক্যাপ্টেন মোহাম্মদ মাসরুর হিদায়াত মাসরি। উসমামা পুত্রার তথ্য অনুযায়ী কয়েকজন উপদেষ্টা ও জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তাকে সঙ্গে নিয়ে এই সফরে আসা ডক্টর ইউনূস প্রধানমন্ত্রী দাতুক সেরি আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে মালয়েশিয়া সফর করছেন, যা 2024 সালের অক্টোবরে আনোয়ার ইব্রাহিমের bangladesh সফরের প্রতিদান স্বরূপ। আগামীকাল মঙ্গলবার পারদানা পুত্রা কমপ্লেক্স ডক্টর ইউনূসকে আনুষ্ঠানিক স্বাগত জানানো হবে এবং আনোয়ারের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে। আলোচনায় বাণিজ্য, বিনিয়োগ, শ্রম, শিক্ষা, পর্যটন ও প্রতিরক্ষা খাতে অগ্রগতি ছাড়াও আঞ্চলিক ও আন্তর্জাতিক ইস্যু অন্তর্ভুক্ত থাকবে। সফরের সময় দুই নেতা প্রতিরক্ষা, জ্বালানি, কৌশলগত ও আন্তর্জাতিক গবেষণা, সেমিকন্ডাক্টরের সক্ষমতা বৃদ্ধি এবং বাণিজ্য প্রচারের ক্ষেত্রে একাধিক সমঝোতা স্মারকের বিনিময়ে প্রত্যক্ষ করবেন। এছাড়া কূটনৈতিক প্রশিক্ষণ এবং উচ্চশিক্ষা খাতে নোট বিনিময় ও সম্পন্ন হবে। সফরের অংশ হিসেবে প্রধানমন্ত্রী সেরি পেরদানা কমপ্লেক্স ডক্টর ইউনূসের সম্মানে আনুষ্ঠানিক ভোজের আয়োজন করবেন। বুধবার তিনি একটি জনসভায় বক্তব্য দেবেন এবং ইউনিভার্সিটি কেবাংসান মালয়েশিয়া UKM থেকে সামাজিক ব্যবসায় সম্মানসূচক ডক্টর অব ফিলোসফি ডিগ্রি গ্রহণ করবেন। তিনি UKM এবং Yunus social business centre community ও বিশ্ববিদ্যালয় নেটওয়ার্কের সদস্যদের সঙ্গেও মতবিনিময় করবেন। 2024 সালে মালয়েশিয়া ও bangladesh এর মোট বাণিজ্যের পরিমাণ দাঁড়িয়েছিল 13.35 বিলিয়ন রিঙ্গিত, যা 2023 সালের তুলনায় 5.1% বেশি। bangladesh ও দক্ষিণ এশিয়ায় মালয়েশিয়ার দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার এবং রপ্তানি গন্তব্য। মালয়েশিয়ার প্রধান রপ্তানি পণ্যের মধ্যে রয়েছে পেট্রোলিয়ামজাত পণ্য, পাম তেল ও রাসায়নিক দ্রব্য। আর bangladesh থেকে আমদানি হয় টেক্সটাইল, জুতা, পেট্রোলিয়ামজাত পণ্য ও প্রস্তুত পণ্য। দেশটির ইউসমাপুত্রা জানায়, এই সফর দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও সুদৃঢ় করবে এবং পারস্পরিক স্বার্থে সহযোগিতা বাড়াবে, যা 1972 সালে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পর থেকে গড়ে ওঠা মজবুত ভিত্তির উপর প্রতিষ্ঠিত।
রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিতে হবে বললেন ডিএমপি কমিশনার। রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে পেশাদারিত্ব ও নিরপেক্ষতার সঙ্গে আসন্ন জাতীয় নির্বাচনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের commissioner Sheikh Mohammad Sajjad Ali. DMP commissioner বলেন, দীর্ঘদিন পর দেশে সুন্দর একটা জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি চলছে। ওই নির্বাচনে বিভিন্ন দেশের পর্যবেক্ষকরা উপস্থিত থাকবেন। পুরো পুলিশ বাহিনীর মান মর্যাদা পুনরুদ্ধারে সুন্দর নির্বাচন উপহার দিতে হবে। নির্বাচনকালীন আইন শৃঙ্খলা রক্ষার্থে ঢাকা মহানগর এলাকায় পর্যাপ্ত জনবল মোতায়েন থাকবে। তিনি আরো বলেন, মোটরসাইকেল ব্যবহার করে রাজধানীতে অপরাধের ঘটনা বাড়ছে। এই প্রবণতা নিয়ন্ত্রণে কাগজপত্রবিহীন মোটরসাইকেলের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। ডিএমপি কমিশনার বলেন, জনশৃঙ্খলা রক্ষায় পুলিশের প্রশিক্ষণের কোনো বিকল্প নেই। যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য ডিএমপির সব সদস্যকে প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হবে। এছাড়া অপরাধ সম্পর্কে আগাম তথ্য সংগ্রহ করে অপরাধ নিয়ন্ত্রণ করতে হবে এবং সাধারণ জনগণের সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করতে হবে। পুলিশ সদস্যদের মধ্যে সুসম্পর্ক ও বোঝাপড়া বাড়াতে হবে। সভায় অতিরিক্ত পুলিশ কমিশনার ফারুক আহমেদ বলেন, ক্রিমিনাল ইনভেস্টিগেশন ম্যানেজমেন্ট সিস্টেমের তথ্য নিয়মিত আপডেট রাখতে হবে। সিআইএমএস এর তথ্যের সঠিক ও সময়োপযোগী ব্যবস্থাপনা তদন্ত প্রক্রিয়াকে আরও স্বচ্ছ দক্ষ করবে। তিনি আরও বলেন, ওয়ারেন্ট তামিল ও চার্জশিট দাখিলের ক্ষেত্রে নির্ধারিত সময়ের প্রতি বিশেষ গুরুত্ব দিতে হবে। তিনি পুলিশ কর্মকর্তাদের এ বিষয়ে আরও সতর্ক ও দায়িত্বশীল হওয়ার পরামর্শ দেন, যাতে মামলার তদন্ত প্রক্রিয়া দ্রুত ও কার্যকরভাবে সম্পন্ন করা সম্ভব হয়। সভায় যুগ্ম পুলিশ কমিশনার মোহাম্মদ ফারুক হোসেন জুলাই 2025 সার্বিক অপরাধ পরিস্থিতি উপস্থাপন করেন। মাসিক অপরাধ সভায় জুলাই মাসে ঢাকা মহানগরের আইন শৃঙ্খলা, অপরাধ নিয়ন্ত্রণ ও জননিরাপত্তা বিধান সহ উত্তম কাজের স্বীকৃতি হিসেবে বিভিন্ন ক্যাটাগরিতে ডিএমপির বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তাদের পুরস্কৃত করেন ডিএমপি কমিশনার। মঙ্গলবার রাজধানীতে বিক্ষোভ মিছিলের ডাক জামাতের। জুলাই জাতীয় ঘোষণাপত্র ও জুলাই জাতীয় সনদের আইনগত স্বীকৃতি প্রদান এবং এই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের দাবিতে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে bangladesh জামাতে ইসলামী। সোমবার জামাতের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে বলা হয়, এসব দাবিতে আগামীকাল মঙ্গলবার বিকাল 5টায় রাজধানীর বিজয়নগরের পানির ট্যাঙ্ক এলাকায় শান্তিপূর্ণ বিক্ষোভ করবে দলটি। এতে জামাতের কেন্দ্রীয় ও মহানগরীর নেতারা বক্তব্য রাখবেন বলেও পোস্টে উল্লেখ করা হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হয় সে লক্ষ্যে এই কর্মসূচিকে সফল করার জন্য নেতাকর্মী ও নগরবাসীর প্রতি শান্তিপূর্ণভাবে বিক্ষোভে অংশগ্রহণের জন্য আহ্বান জানিয়েছে দলটি।
বিএনপির ফজলুর রহমানকে নিয়ে যা বললেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলমের অভিযোগ করে বলেছেন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কয়েকজন নেতাকে গালি দিয়েছেন। ফজলুর রহমান সহ বিএনপির কয়েকজন নেতা অনবরত এভাবে কথা বলে যাচ্ছেন। এনসিপির মুখ্য সংগঠক বলেন, এই নেতাদের না থামালে সাধারণ মানুষ মনে করবে বিএনপি তাদের দিয়ে কথাগুলো বলাচ্ছে। সার্জিসের ফেসবুক পোস্টে হুবহু তুলে ধরা হলো। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান গতকাল একটা অনুষ্ঠানে নাহিদ ইসলাম সহ এনসিপির অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দকে নিজের ফ্রেমিংয়ে ফেলে বেজন্মা গালি দিয়েছেন। এই আওয়ামী লীগার ও মুজিববাদী এখন বিএনপি ন্যারেটর অ্যান্ড ওয়ারেটর ফজলুর রহমানের মতো বিএনপি নেতা গত কয়েক মাস ধরে গণহত্যাকারী আওয়ামী লীগের হয়ে মাঠে সরব থাকছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।